হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই UNIQUE STRENGTH REVEALED পর্দায় সৌরভের সাথে। আজকে আমরা কেন্দ্রীয় বিদ্যালয় এনআইটি থেকে বের হওয়া বিভিন্ন জব নোটিফিকেশন আলোচনা করব। তার আগে আমি আপনাদের প্রত্যেককে বলতে চাই, এই নোটিফিকেশনটি একটু ঘোলাটে হতে পারে, কারণ কেন ছবিগুলি একটু অস্পষ্ট এসেছে, তাই আপনারা ভিডিওটি ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ দেখবেন, তা না হলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আমি আপনাদের আরেকটা জিনিস বলতে চাই, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শুধুমাত্র মেডিকেল জব নয়, তার সাথে সাথে বিভিন্ন ডিফেন্স এবং TPSC, UPSC, SSC, AIIMS, BSF, CRPF, অন্যান্য বিভিন্ন সংস্থার কিন্তু বেশ সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের চাকরির খবর আপনারা পেয়ে যাবেন। তাই আপনারা যারাই আমাদের চ্যানেলে নতুন আছেন অথবা পুরনো আছেন, এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলকে নিত্য নতুন জব নোটিফিকেশান পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করুন, কারণ আমরা চেষ্টা করছি আপনাদের জন্য নিত্য নতুন জব নোটিফিকেশান যেন সবার প্রথমে আমরা নিয়ে আসতে পারি। তাহলে চলুন দেরি না করে দেখে নেই আজকের এই বিশেষ জব নোটিফিকেশানটি যা বের হয়েছে কেন্দ্রীয় বিদ্যালয় এনআইটি থেকে। নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আজকের চাকরির খবর সন্ধানে। আজকের জব নোটিফিকেশানটি আমরা নিয়ে এসেছি কেন্দ্রীয় বিদ্যালয় এনআইটি আগরতলা থেকে, যেখানে বিভিন্ন পোস্টে স্টাফ রিক্রুট করার নোটিফিকেশান বের হয়েছে, যেখানে টিচার এবং অন্যান্য নন টিচিং পোস্টেও কিন্তু তারা রিক্রুট করার নোটিফিকেশান দিয়েছে। তাহলে চলুন দেখে নিই কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করার নোটিফিকেশান বের হয়েছে। এখানে রিক্রুটমেন্ট করার নোটিফিকেশান বের হয়েছে TGT teacher, PGT teacher, primary teacher, Balvatika teacher, nurse female, yoga instructor, sports coach, special educator, counsellor এবং কম্পিউটার ইনস্ট্রাক্টর। আপনাদের ইন্টারভিউ ডেট হচ্ছে টিজিটি টিচার এবং পিজিটি টিচারদের জন্যে 9 মার্চ সকাল 9টা। টিজিটি টিচার এখন কোন কোন সাবজেক্টের ব্যাপারে নেওয়া হবে? টিজিটি টিচার নেওয়া হবে mathematics, English, social science, Sanskrit এবং পিজিটি টিচার নিয়োগ করা হবে biology, physics, chemistry, mathematics, English, Hindi, computer science. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর আসছি প্রাইমারি টিচার, বালবাটিকা টিচার এবং নার্স ফিমেল নিয়োগ করা হবে 10 মার্চ। আপনাদের ইন্টারভিউ টাইম হচ্ছে সকাল 9টা এবং yoga instructor, sports coach, special educator, counsellor, তারপর কম্পিউটার ইনস্ট্রাক্টর, আপনাদেরও ইন্টারভিউ কিন্তু 10 মার্চ সকাল 10টা। আশা করি আপনারা সবাই এতটুকু বুঝতে পেরেছেন আপনাদের ইন্টারভিউ ডেট কবে নাগাদ পর্যন্ত। এখন আসছি আরেকটু বিস্তারিত ইনফরমেশনের মধ্যে। এই ইন্টারভিউর মধ্যে যাওয়া আসার জন্য আপনাদের কিন্তু কোনো ধরনের টিএ অথবা ডিএ দেওয়া হবে না। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, এখানে আপনারা যারাই আবেদন করবেন আপনাদের কিন্তু অবশ্যই কম্পিউটার এবং ভালো কমিউনিকেশন স্কিল থাকতে হবে ইংলিশ, হিন্দি এবং বাংলা ভাষার উপর। তারপর এখানে আপনারা যারাই আবেদন করবেন আপনাদের কিন্তু গ্যারান্টেড সিলেকশন নয়, আপনাদের কিন্তু এখানে গ্যারান্টেড সিলেক্ট করা হবে না। আপনারা ইন্টারভিউ দেবেন, তার বেসিসের উপর কিন্তু আপনাদের সিলেক্ট করা হবে। আপনারা রুলস অ্যান্ড রেগুলেশন এবং আপনাদের স্যালারি কিন্তু কেভিএসের যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে তা মেনেই কিন্তু আপনাদের স্যালারি এবং ছুটি ছাটা দেওয়া হবে। তারপর আসছি আপনাদের অন্যান্য কোয়ালিফিকেশান এবং আপনাদের এক্সপিরিয়েন্স কী থাকতে হবে সেই বিষয়ে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে এনআইটির যে ওয়েবসাইট আছে https:/kvs/nitagartala.kvs.ac.in এই ওয়েবসাইটটির মধ্যে গিয়েও আপনারা জানতে পারেন। আশা করি আপনারা প্রত্যেকে এই জব নোটিফিকেশানটি বুঝতে পেরে গেছেন। আমি আপনাদের আরেকটা জিনিস বলতে চাই, আপনারা যারা সফেদ থেকে ফর্ম ফিল আপ করেছিলেন স্টাফ নার্স, এসএনসিইউ নার্স এবং সিএইচওর জন্যে এবং এএনএম ভাই বোনরাও আপনারা যারা ফর্ম ফিল আপ করেছিলেন, সিএইচও এক্সাম হয়ে গেছে, এখন স্টাফ নার্স এবং এএনএম নার্স এবং এসএনসিইউ নার্স এবং অন্যান্য বিভিন্ন পোস্ট ইন্টারভিউ কিন্তু বাকি রয়েছে। আপনারা আপনাদের প্রিপারেশান চালিয়ে যান, আশা করছি আপনাদের হাতের নাগালে একটি ভালো রেজাল্ট আসবে। এবং আপনাদের ইন্টারভিউ ডেট কবে হবে এবং আপনাদের সিলেকশন প্রসেস কী থাকবে, কবে মেরিট লিস্ট আউট হবে বা আউট হলে তার নোটিফিকেশান, সম্পূর্ণ ইনফরমেশান কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে ফলো রাখছেন আপনারা কিন্তু সেই আপডেটসগুলি পেয়ে যাবেন। এবং আমি আপনাদের আরেকটা জিনিস বলতে চাই, আপনারা যারা 100 নার্সিং অফিসারের জন্য ফর্ম ফিল আপ করেছিলেন, আপনাদের ইন্টারভিউ তো চলছে, আজকে হয়তো আপনাদের লাস্ট ইন্টারভিউ ডেট, তাই আমি আপনাদের প্রত্যেককে বলবো আপনারা বা আপনাদের বেস্ট দেন। আপনাদের লিস্ট লাস্টে বেরিয়েছে, কিন্তু আপনারা আপনাদের স্কোর এতটাই ভালো করেন যাতে আপনারা সবার প্রথমে থাকতে পারেন। তাহলে আজকের জন্য এতটুকুই। আপনারা চেষ্টা করবেন, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন জব নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে অতি সত্বর সাবস্ক্রাইব করতে এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করে রাখতে।